হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আজকে আপনাদের জন্য এনেছি কলকাতা, Howrah কিংবা শিয়ালদা থেকে কিভাবে আপনি মুম্বাই যাবেন সেই সমস্ত ট্রেনের যাবতীয় তথ্য দেব আমরা। তার আগে আপনাদের একবার অভিনন্দন জানাই, কারণ happy Sunrise Amazing এখন আপনাদের ভালোবাসায় ও আন্তরিকতায় 1 লাখ সাবস্ক্রাইবারের পরিবার। পরবর্তী টার্গেট 10 লাখ এবং সেটা সম্ভব হবে আপনাদের আন্তরিকতা ও ভালোবাসা থাকলে পরে। তো বন্ধু, আরেকটি কথা আপনাদেরকে বলি, আপনারা যদি শর্ট ফিল্ম দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই আমাদের আরও একটি channel happy sunrise YouTube channel, অবশ্যই সেখানে একবার ভিজিট করুন, ভালো লাগা কিছু শর্ট ফিল্ম সেখানে দেখতে পাবেন। তবে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, কলকাতা, Howrah কিংবা শিয়ালদা স্টেশন থেকে কি করে আপনি মুম্বাই যাবেন, প্রথমেই বলবো 12262 Howrah Mumbai CSMT AC Duronto express. ট্রেনটির type Duronto, rake zone South Eastern Railway. ট্রেনটি সপ্তাহে 4 দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার এবং শুক্রবার রাত্রি 8টা বেজে 20 মিনিটে Howrah স্টেশনের 20 অথবা 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায়। সিএসএমটি ছত্রপতি শিবাজী মহারাজ টার্মিনাসে ঠিক এক রাত পরে সকাল 10টা বেজে 30 মিনিটে পৌঁছায়। ট্রেনটি ট্রাভেলিং টাইম 26 ঘন্টা 10 মিনিট। যাত্রাপথে 5টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1962 কিলোমিটার। ট্রেনটির average speed 75 kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য এসি 3 টায়ার মিনিমাম 2375 টাকা, ম্যাক্সিমাম 3135 টাকা। এসি 2 টায়ার মিনিমাম 3300 টাকা, ম্যাক্সিমাম 4707 টাকা। এসি ফার্স্ট ক্লাস মিনিমাম এবং ম্যাক্সিমাম 5500 টাকা। এরপর 12807 Gitanjali Express. ট্রেনটি সপ্তাহে 7 দিন দুপুর 1টা বেজে 40 মিনিটে Howrah স্টেশনের 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায়। ছত্রপতি শিবাজী মহারাজ টার্মিনাসে গিয়ে পৌঁছায় পরের দিন রাত্রি 9টা বেজে 20 মিনিটে 18 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে SuperFast, rake zone East Coast Railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম 31 ঘন্টা 40 মিনিট। যাত্রাপথে 24টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথে দূরত্ব 1964 কিলোমিটার। ট্রেনটির average speed 62 kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল 419 টাকা, স্লিপার 740 টাকা, এসি 3 টায়ার 1955 টাকা, এসি 2 টায়ার 2855 টাকা। এবারে 12870 Howrah Mumbai CSMT superfast express. এই ট্রেনটি সপ্তাহে একদিন শুক্রবারে Howrah স্টেশনের 19 অথবা 20 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 2টো বেজে 35 মিনিটে ছেড়ে যায়। মুম্বাই ছত্রপতি শিবাজী মহারাজ টার্মিনাসে গিয়ে পৌঁছায় পরের দিন রাত্রি 11টা বেজে 15 মিনিটে 16 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে SuperFast আর রেকজোন South Eastern রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 32 ঘন্টা 40 মিনিট। যাত্রাপথে 17টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1964 কিলোমিটার। ট্রেনটির average speed 60 kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল 419 টাকা, স্লিপার 740 টাকা, এসি 3 টায়ার 1955 টাকা, এসি 2 টায়ার 2855 টাকা। এবারে রয়েছে 22,512 কামাখ্যা মুম্বাই Lokmanya Tilak Terminus কর্মভূমি এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হচ্ছে SuperFast আর rake zone North East Frontier Railway. ট্রেনটি সপ্তাহে একদিন রবিবার Howrah স্টেশনের 9 অথবা 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 2টো বেজে 35 মিনিটে ছেড়ে যায়। মুম্বাই লোকমান্য তিলক টার্মিনাসে গিয়ে পৌঁছায় পরের দিন রাত্রি 11টা বেজে 15 মিনিটে 5 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 32 ঘন্টা 40 মিনিট। যাত্রাপথে 14টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1953 কিলোমিটার। ট্রেনটির average speed 60 kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল 419 টাকা, স্লিপার 740 টাকা, এসি 3 টায়ার 1955 টাকা, এসি 2 টায়ার 2855 টাকা। এরপর রয়েছে 18,030 Shalimar Mumbai LTT Kurla Express. ট্রেনটির টাইপ হচ্ছে mail express, rake zone South Eastern Railway. ট্রেনটি সপ্তাহে 7 দিন Shalimar স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 3টেতে ছেড়ে যায়। মুম্বাই লোকমান্য তিলক টার্মিনাসে গিয়ে পৌঁছায় দুরাত পরে ভোর 4টে বেজে 50 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 37 ঘন্টা 50 মিনিট। যাত্রাপথে 80টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1945 কিলোমিটার। ট্রেনটির average speed 51 kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল 400 টাকা, স্লিপার 700 টাকা, এসি 3 টায়ার 1890 টাকা, এসি 2 টায়ার 2780 টাকা। এরপর 12,810 Howrah Mumbai CSMT Mail via Nagpur. ট্রেনটির টাইপ হচ্ছে SuperFast, rake zone South Eastern Railway. ট্রেনটি সপ্তাহে 7 দিন রাত্রি 8টা সপ্তাহে 7 দিন Howrah স্টেশনের 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি ঠিক 8টায় ছেড়ে যায়। সিএসএমটি অর্থাৎ ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাসে গিয়ে পৌঁছায় দু রাত পরে ভোর 5টা 20 মিনিটে 15 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 33 ঘন্টা 20 মিনিট। ট্রেনটি যাত্রাপথে 40টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1964 কিলোমিটার। ট্রেনটির average speed 59 kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল 419 টাকা, স্লিপার 740 টাকা, এসি 3 টায়ার 1955 টাকা, এসি 2 টায়ার 2855 টাকা, এসি ফার্স্ট ক্লাস 4920 টাকা। এরপর 12,152 Samarsata SuperFast এক্সপ্রেস। ট্রেনটির type superfast, rake zone Central Railway. ট্রেনটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং শনিবার Howrah স্টেশনের 23 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত 9টা বেজে 15 মিনিটে ছেড়ে যায়। ঠিক তার দুরাত পরে সকাল 7টা বেজে 30 মিনিটে লোকমান্য তিলক টার্মিনাসের 1 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছায়। ট্রেনটির ট্রাভেলিং টাইম 34 ঘন্টা 15 মিনিট। যাত্রাপথে 21টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2054।
84 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 61 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল 434 টাকা, স্লিপার 760 টাকা, এসি 3 টায়ার 2010 টাকা, এসি 2 টায়ার 2940 টাকা, এসি ফার্স্ট ক্লাস 5080 টাকা। এবারে রয়েছে 12321 Howrah Mumbai CSMT mail via Gaya. ট্রেনটি টাইপ হচ্ছে SuperFast, রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে 7 দিন Howrah স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 9টা বেজে 55 মিনিটে ছেড়ে যায়। সিএসএমটি অর্থাৎ ছত্রপতি শিবাজী মহারাজ টার্মিনাসে গিয়ে পৌঁছায় দুরাত্রি পরে সকাল 11টা বেজে 25 মিনিটে 18 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 37 ঘন্টা 30 মিনিট। 46টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2159 কিলোমিটার। ট্রেনটির average speed 58 kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল 441 টাকা, স্লিপার 775 টাকা, এসি 3 টায়ার 2040 টাকা, এসি 2 টায়ার 2990 টাকা, এসি ফার্স্ট ক্লাস 5165 টাকা। এবারে 12102 জনেশ্বরী সুপার ডিলাক্স এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হচ্ছে SuperFast, রেকজোন সেন্ট্রাল রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে 4 দিন রবি, সোম এবং বুধ বৃহস্পতিবার Howrah স্টেশনের 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 10টা বেজে 51 মিনিটে ছেড়ে যায়। আর Lokmanya Tilak Terminus এ গিয়ে পৌঁছায় দুরাত পরে ভোর 5টা বেজে 50 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 30 ঘন্টা 59 মিনিট। যাত্রাপথে 16টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1947 কিলোমিটার। ট্রেনটির average speed 63 kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল 415 টাকা, স্লিপার 740 টাকা, এসি 3 টায়ার 1955 টাকা, এসি 2 টায়ার 2855 টাকা, এসি ফার্স্ট ক্লাস 4920 টাকা। তো বন্ধু, এই তো গেল মোটামুটি কলকাতা থেকে কিভাবে আপনি মুম্বাই যাবেন। আরেকটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, আপনাদের ভালোবাসায় সমৃদ্ধ happy Sunrise Amazing এর আরও একটি চ্যানেল আছে, হ্যাপি সানরাইজ, এবং এই চ্যানেলটি শুধুমাত্র শর্ট ফিল্মের জন্য। আপনি যদি শর্ট ফিল্ম দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই হ্যাপি সানরাইজ চ্যানেলটি একবার ঘুরে আসুন, দেখে আসুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেনই।
তোমরা তো অনেক ছোট।
চুপ, একদম চুপ, একটা কথাও বলবে না।
আর একটু বাকি আছে।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না জান। I love you জান।
হিসু পেয়েছে।
এখনো সময় হয়নি।
তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমেরই ভারত ভ্রমণের যাবতীয় তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আর সবার আগে নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল বাটন প্রেস করতে একদম ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।